ভালবাসার পাঠশালা নাই, নাই রে বই খাতা নাই। ভালোবাসা বুঝতে হলে মন থাকা চাই, একটা মন থাকা চাই। ভালবাসার পাঠশালা নাই, নাই রে বই খাতা নাই। ভালোবাসা বুঝতে হলে মন থাকা চাই, একটা মন থাকা চাই। বিদ্রোহী প্রেমিক আমি, বিদ্রোহী প্রেমিক আমি, এসেছো কাছে তুমি, বুঝাবো পৃথিবীতে প্রেম হইল সবচেয়ে দামি। বিদ্রোহী প্রেমিক তুমি, বিদ্রোহী প্রেমিক তুমি, এসেছো কাছে তুমি, বুঝাবো পৃথিবীতে প্রেম হইল সবচেয়ে দামি। যারা প্রেম করেছে জীবনে তো ভয় করেনি, যারা ভয় করেছে জীবনে তো প্রেম করেনি, যারা ভয় করেছে জীবনে তো প্রেম করেনি, যারা প্রেম করেছে জীবনে তো ভয় করেনি। প্রেম ঈশ্বর প্রেম আল্লাহ প্রেম ভগবান, প্রেম ঈশ্বর প্রেম আল্লাহ প্রেম ভগবান।